শুধু মাল কেন, গান বাজনা সবই হবে। কই রে বাড়া, একটা সাটা ভাঙা গান চালা, গান চালা।
সবাই শোনো, আজকে পূজার জন্মদিন। আমি ওকে তোমাদের কাছে এনেছি, তোমরা সবাই ওকে উইশ করো, বলো happy birthday Puja, happy birthday.
এই বাড়া, যদি এরকম একটা আমারও মাল থাকতো আমি ওরা জন্মদিন পালন করতাম। হ্যাঁ, কিন্তু ওরা মালই তো বটে না, বাল ছেলেকে জন্মদিন পালন করবো নাকি? হ্যাঁ এ বাড়া, মাল গেছে গাল মারাতে, আমার জন্মদিনটা কবে? হ্যাঁ এ না বাড়া, এটা তো ভাবার বিষয়। লেবড়া আমার জন্মদিনটা কবে? যাই বাড়া, মাকে জিজ্ঞাসা করে আসি কবে আমার জন্মদিন। আমার বল, বলছি আমার জন্মদিনটা কবে একটু বলো তো। কেন হঠাৎ জন্মদিন দিয়ে কি হবে? আমার বন্ধুরা তো সবাই জন্মদিন করে, আমার জন্মদিনটা কবে সেটা তো জানি না। বলো না মা, কবে আমার জন্মদিন? ছাব্বিশে জানুয়ারি তোর জন্মদিন। ছাব্বিশে জানুয়ারি? এ বাড়া, আজকে তো পঁচিশে জানুয়ারি। এই বাড়া, মানে কালকে আমার জন্মদিন। হ্যাঁ না বাড়া, যাই পল্টুদের কাছে যাই, ওদেরকে বলতে হবে তো যে ওরা কালকে আমার জন্মদিন। হ্যাঁ
What could be two significant matches to determine that fourth playoff team.
না বাড়া, এবারও আমার টাকাটা লস হয়ে গেল। বোকাচোদাগুলো খেলা মারাতে পারে না, বাড়া আবার খেলতে এসছে।
He hasn't hit it nearly well enough.
বাড়া বাড়ি গিয়ে handle মার না।
And finally, an outstanding innings from Joe
আমি তো তোমাকে প্রথমেই বলেছিলাম এসব বালছাল টিমে টাকা লাগিও না।
লোকে বাড়া আইপিএল এ টাকা লাগিয়ে লাগিয়ে কোটিপতি হয়ে গেল, আল্লাহ ওরা আমি বাড়া হাজার হাজার টাকা লাগিয়েও এক প্যাকেট বিড়ি কেনার টাকা পেলাম না।
Clarke comes to an end. Evin Lewis, the catcher, on the big side of the ground.
চাপ নিও না পল্টুদা, পরের বছর দেখবা ঠিক জিতবা।
First wicket for Warriors here. What an innings from uh, this young man, Joe Clarke.
বাল জিতবো, এই বাল টিম বাড়া যে নেবে তারই বাড়া গাড় মারা যাবে।
He looked really good, played the shots all, all over the park.
দেখ দেখ দেখ, খেলছে দেখ বোকাচোদাগুলো।
Yeah, I did middle in top edge there. Straight to the fielder, one-handed.
Comes to an end. Evin Lewis, the catcher, on the big side of the ground.
হাট বাড়া, খানকে ছেলেগুলো শুধু আউট হয়ে যায়, বোকাচোদাগুলো খেলতে পারে না।
Yeah, first wicket for Warriors here. What an innings from uh, this young man, Joe Clarke.
বাড়া ব্যাট বল নিয়ে গিয়ে হ্যান্ডেল মারতে আসি নাকি?
যা বাড়া, হেরে গেল।
কে রে ভোদা?
He looked really good, played the shots all over the park.
এই যে বাড়া, আমি ফুটো, তোর টিম তো হেরে গেল রে Paltu. হ্যাঁ
Yeah, I did top edge there.
বোকাচোদা কানে গেছে বাল বাল করলে কিন্তু সাটা ভেঙে দেবো বলে দিলাম।
Straight to the fielder, one-handed.
এমনিতেই বাড়া আমার গাড় মারা হয়ে গেছে, তার উপর আবার সে গোমান এসে বাল বাল চুদাচ্ছে।
Easy catch by Lewis.
কে আছে? হ্যাঁ এত রেগে আছিস কেন?
And first wicket for Warriors.
কারণ আমার গা মারা গেছে তাই আমার রাগ হচ্ছে। বেরো বাড়া।
Got twelve fifty-four.
বলছি যে শোন না, একটা ভালো কথা বলতে এসেছিলাম।
Shouldn't be a problem for Knight Riders.
তোর ভালো কথা কপাল চুদি, তুই কি বাড়া এখান থেকে যাবি?
Good innings from Joe Clarke, fifty-four,
ইয়ে মানে বলছিলাম যে
সরে বাচ্চা তুই যাবি না তো সাটা ভাঙবো।
thirty-two in the sixth over now.
হাট বাড়া এখান থেকে, বাল ছেঁড়া মিনিস্টার বাড়া সব।
কালকে ছেলে বাড়া আমার কথা শুনলোই না। বাড়া কালকে আমার জন্মদিন, বাড়া একটু বলতে গেলাম আর আমাকে তাড়িয়ে দিল বোকাচোদাগুলো। হ্যাঁ শুনবে না শুনবে না, তাতে আমার বাল ছেড়ে গেছে। আমি বাড়া ফুটকে গেছে যাই, গিয়ে ওকে বলি গিয়ে কালকে আমার জন্মদিন, ও বাড়া শুনে খুব খুশি হবে। হ্যাঁ যাই যাই ফটকে বাড়িতে যাই। ওরে
তোর এত বড় সাহস? হ্যাঁ বল, কে শিখিয়েছে তোকে? বল, কে তোকে বিড়ি খাওয়া শিখিয়েছে বল? চোরের বাচ্চা, আমি রোজ এক প্যাকেট করে বিড়ি কিনে রাখি আর রোজ একটা একটা করে শেষ হয়ে যায়। বাঞ্চোর ছেলে, তোকে এই জন্য কি খাওয়াচ্ছি পড়াচ্ছি? বল আগে, কে তোকে শিখিয়েছে বিড়ি খাওয়া?
আমি বিড়ি খাইনি, আমি জানি না কি হয়েছে।
জানি না মানে? ঢ্যামনার ছেলে, লুকিয়ে লুকিয়ে বিড়ি খাওয়া।
আমি কিছু করিনি বাবা, আমাকে ছেড়ে দাও, আমি বিড়ি খাইনি।
বিড়ি খাসনি? চোরের বাচ্চা, আবার মিথ্যা কথা বলছিস? দিনে তিন বেলা শুধু থালা ভরে ভরে গিলছিস আর একটা সুরের বাচ্চা তৈরি হচ্ছিস। বল বাড়া বল।
এই গান মেরেছে বাড়া, এই বোকাচোদা তো আবার বিড়ি খেতে গিয়ে ধরা পড়ে গিয়েছে। না বাড়া, হাওয়া গরম আছে, এখানে থাকা যাবে না। পালা ফুটো পালা।
বাঞ্চোর ছেলে, বিড়ি খাওয়া তো সেটার মধ্যে ঢুকিয়ে দেবো। চোরের বাচ্চা, দিন দিন একটা পাঠা তৈরি হচ্ছে, পাঠা।
আমাকে ছেড়ে দাও, আমি কিছু করিনি। বাবা এ ও কাছে দাও বাড়া, বাঘ বাড়া সইয়া কাঙ্গি ছেলে, শুয়োরের বাচ্চা বাড়া, জীবনটা পুরো শেষ হয়ে গেল বাড়া। কাঙ্গি ছেলে সব মরবে। ও কাছে দাও বাড়া, আমার বাড়া কেউ খোঁজই নেয় না। বাঞ্চোদেরা নাকি বন্ধু, সব শুয়োরের বাচ্চা বাড়া। এ বাড়া, আজ আমি মাল ছাড়া কারণ না, এইটুকু কি নেশায়। জন্মদিনের কপাল চুদি বাড়া, আমার বাড়া কেউ নেই, আমি অনাথ বোকাচ্ছি না।
ফুটো, হ্যাঁ ফুটো, কি রে বাড়া ওঠ। কই রে?
কে রে বাড়া?
কি রে বাড়া, তুই এখানে শুয়ে আছিস কেন?
ও বাড়া, মাথা যন্ত্রণা করছে বাড়া।
তুই কি বাড়া পাগল চোদা হয়ে গেছিস নাকি?
বাড়া আমার মালের বোতলটা কোথায় গেল?
মাল পরে খাবি, ওঠ ওঠ ওঠ। মালমুল খেয়ে মাথা মাথা গেছে বুঝলি তো।
তুই এখানে কি করছিস বাড়া?
আগে বল তুই এখানে শুয়েছিলিস কেন? আমি বাজারে যাচ্ছিলাম তখন দেখলাম তুই এখানে শুয়ে আছিস। কি হলো, কি করছিস?
মালের বোতলটা যে বাড়া কোথায় রাখলাম?
আর মাল খেতে হবে না, ওঠ ওঠ।
তুই চলে যা বাড়া, আমি পরে যাবো।
না তুই ওঠ, চ ক্লাবে গিয়ে শুবি। ওঠ ওঠ ওঠ, চ, চল ক্লাবে চল।
নে বোদা, বাল সাজিতে বসে আছি, ওরা আসবে কখন? চাপ নিস না, ওরা এখনই চলে আসবে। না আসলে আর কি, দুজন মিলে কেকটা মেরে দেবো। হ্যাঁ
ঠিক বলেছিস, ঠিক বলেছিস। আয় ফুটো আয়।
ওই তো ওরা চলে এসছে।
এই দেখ ফুটোকে নিয়ে এসছি।
ফুটোকে নিয়ে এসছি মানে? হ্যাঁ কি হচ্ছে এখানে?
আরে পাগল, মালের নেশায় তো দেখছি সবই ভুলে গেছিস।
বালচাল বলিস না, মাথা গরম আছে কিন্তু। কি হয়েছে বাড়া, খুলে বলতো ব্যাপারটা।
আরে ওরা আজকে তোর জন্মদিন, ভুলে গেছিস নাকি?
হ্যাঁ রে, এগুলো তো সবই তোর জন্যে। কি হয়েছে? হ্যাঁ এগুলো সবই আমার জন্যে? হ্যাঁ রে ফুটো, এগুলো সবই তোর জন্যে।
আজকে তোর জন্মদিন বলে কথা, এটা মস্তি হবে না তাই কখনো হয় নাকি?
এ বাড়া কি বলছিস বাড়া তোরা এগুলো? আজকে মানে আমার জন্মদিন তোদের মনে আছে? হ্যাঁ
আরে পাগল, তোর জন্মদিন মনে থাকবে না এটা কোনো কথা হলো? আজকে সারাদিন মানে শুধু পার্টি হবে আর মাল খাওয়া হবে, হ্যাঁ কি তাই তো?
হ্যাঁ বাড়া হ্যাঁ। এ বাড়া কালকে ছেলে গান বাজা রে, গান বাজা। হ্যাঁ আজকে বাড়া আমার জন্মদিন, বাড়া গান বাজা গান বাজা, সারাদিন বাড়া মাল খাবো। হ্যাঁ।
আরে শুধু মাল কেন, গান বাজনা সবই হবে। কই রে বাড়া, একটা সাটা ভাঙা গান চালা, গান চালা।